ভাইরে, বাংলাদেশের বিমান বাহিনীতে ব্যাপক পরিবর্তন আনতে চলেছে প্রতিরক্ষা দপ্তর। বিষয়টি নিশ্চিত করেছেন বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। তিনি সংবাদ মাধ্যমে বলেন, বর্তমান বিশ্বে যুদ্ধের জন্য বিমান বাহিনী খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার উদ্দেশ্যে নিজের পরিকল্পনা তুলে ধরেন। বিমান বাহিনীর জন্য মাল্টিপাল যুদ্ধ বিমান এবং অ্যাটাক হেলিকপ্টার ক্রয়ের আলোচনা বাংলাদেশ এগিয়ে নিয়ে যাচ্ছে। এটি বর্তমানে বাংলাদেশে অগ্রাধিকার বলে বিস্তৃত করেছেন। এছাড়া প্রয়োজন অনুযায়ী সমরাস্ত্র ক্রয় করার কার্যক্রম শুরু হয়েছে। এক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং রাডার সরঞ্জাম অন্যতম। বাংলাদেশ প্রায় পনেরো বছর পার্শ্ববর্তী দেশের আপত্তি থাকায় প্রতিরক্ষা সেক্টরে আধুনিক সমরাস্ত্র ক্রয় করেনি। বর্তমানে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এর ফলে পার্শ্ববর্তী দেশ ক্রমশ হুমকি দিচ্ছে। এমন অবস্থায় বাংলাদেশ অনিরাপত্তায় রয়েছে। সুতরাং দ্রুত বাংলাদেশ সামরিক ব্যবস্থা নিতে চলেছে সরকার। এছাড়া সরকারের একাধিক উপদেষ্টা প্রতিরক্ষা সেক্টরে বাজেট বৃদ্ধির জন্য প্রস্তাব দিয়েছেন। তাছাড়া গত সপ্তাহে মাল্টিরাল যুদ্ধবিমান ক্রয়ের কথা নিশ্চিত করেছেন বিমান বাহিনীর প্রধান। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্র, চীন থেকে বিমান ক্রয় করবে বাংলাদেশ বিমান বাহিনী। নতুন করে এই তালিকায় যুক্ত হলো অ্যাটাক হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য প্রথম ব্যাচে দশটি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করা হবে, এই বিষয়ে ইতিমধ্যে জানিয়েছেন প্রতিরক্ষা সেক্টর। দুই হাজার তেইশ সালে রাশিয়ার তৈরি M I twenty eight attack helicopter ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। তবে এটি পরবর্তীতে বাতিল করা হয়, কারণ যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞায় বাংলাদেশের পক্ষে রাশিয়ার তৈরি এটি ক্রয় করা সম্ভব নয়। বাংলাদেশ ইতিমধ্যে অ্যাটাক হেলিকপ্টার কিনতে টেন্ডার দিয়েছে। এর অর্থ হচ্ছে রিক্রুটমেন্ট অনুযায়ী যে কোনো দেশ অংশগ্রহণ করতে পারবে। পূর্বে রাশিয়া এবং আমেরিকার অ্যাটাক হেলিকপ্টার অংশগ্রহণ করেছিল, সেই প্রতিযোগিতায় প্রথম হয়েছিল আমেরিকার অ্যাপাচি হেলিকপ্টার। তবে বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়াকে সিলেক্ট করে, কারণ মূল্য বিবেচনায় বাংলাদেশের জন্য কিছুটা সাশ্রয়ী। প্রতিটি অ্যাটাক হেলিকপ্টার পরিপূর্ণ প্যাকেজ সহ মূল্য পঞ্চাশ মিলিয়ন ডলার, বিপরীতে অ্যাপাচি হেলিকপ্টার পরিপূর্ণ প্যাকেজ সহ মূল্য পঁচাত্তর মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় আটশো চুরানব্বই কোটি তেপ্পান্ন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সুতরাং যুক্তরাষ্ট্রকে অগ্রাধিকার দিবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর, কারণ বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। যুক্তরাষ্ট্র থেকে অ্যাডভান্স ইউটিলিটি হেলিকপ্টার কিনেছে বাংলাদেশ বিমান বাহিনী যুক্তরাষ্ট্র থেকে আটটি ফাইটার হেলিকপ্টার কিনতে ছয়শো মিলিয়ন ডলার লাগবে, যা বাংলা টাকায় ছয় হাজার পাঁচশো কোটি টাকা ব্যয় হবে। বাংলাদেশের জন্য এই ফাইটার হেলিকপ্টার ব্যাপক ব্যয়বহুল, তাই যুক্তরাষ্ট্রের আরেকটি helicopter A H Anju Viper heavyweight বাংলাদেশের জন্য কার্যক্রম ভূমিকা পালন করবে। তাছাড়া এই হেলিকপ্টার বাংলাদেশের বাজেটের ভিতর। এ এইচ আঞ্জু ভাইপার হেলিকপ্টারের মূল্য পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় পাঁচশো ছিয়ানব্বই কোটি পঁয়ষট্টি লাখ ছিয়ান্ন হাজার টাকা। সুতরাং সবকিছু ঠিক থাকলে বাংলাদেশ বিমান বাহিনীর বন্দরে এই ভাইপার হেলিকপ্টার যুক্ত হবে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর মিশনে একাধিক ফাইটার হেলিকপ্টারের প্রয়োজন হয়। দুই হাজার একুশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান শফিক উদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। পাশাপাশি সরকারের কাছে হেলিকপ্টার ক্রয় করার আবেদন জানাবেন এমনটা বলেছেন তিনি। দীর্ঘ সময় পরে বাংলাদেশ বিমান বাহিনী এই বিষয়ে কার্যক্রম শুরু করেছে। বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত সপ্তাহে বিষয়টি নিশ্চিত করেছেন। ভবিষ্যতে বিমান বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও অ্যাটাক হেলিকপ্টার অপারেট করবে। তবে সেনাবাহিনী কতগুলো হেলিকপ্টার অপারেট করবে তা এখনও জানা যায়নি। ধারণা করা যায় দশটি ফাইটার হেলিকপ্টার বাংলাদেশ সেনাবাহিনীর বন্দরে যুক্ত হবে। সেনাবাহিনী কিংবা বিমান বাহিনী যেখানেই ফাইটার হেলিকপ্টার যুক্ত হোক না কেন, তা পরোক্ষভাবে বাংলাদেশকে কৌশলগত শক্তিশালী করবে। সেনাবাহিনীর মতো বিমান বাহিনী দশটি হেলিকপ্টার ক্রয় করলে তাহলে বিশটি হেলিকপ্টার হবে বাংলাদেশের জন্য যথেষ্ট, কারণ ফাইটার হেলিকপ্টারের মিশন খুবই গুরুত্বপূর্ণ। শত্রুপক্ষের ট্যাঙ্ক, সামরিক রসদ ধ্বংস করতে ফাইটার হেলিকপ্টার কার্যক্রম ভূমিকা পালন করতে সক্ষম। সাম্প্রতিক সময় বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী প্রতিরক্ষা সেক্টর নিয়ে মন্তব্য করেছেন। বিষয়টি এদেশের প্রতিরক্ষা সেক্টর অগ্রাধিকার নির্দেশ করে, কারণ ভারত পাকিস্তানের সামরিক প্রধানরা এই বিষয় নিয়ে এতদিন সরাসরি মন্তব্য করত। বিপরীতে সরকারের সদিচ্ছা না থাকায় এই বিষয়টি বাংলাদেশ সামরিক প্রধানরা এড়িয়ে চলত। তবে নতুন সরকার ক্ষমতাযুক্ত হওয়ার পর আশা করা যায় ভবিষ্যতে বাংলাদেশ সামরিক শক্তি বৃদ্ধি পাবে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। বর্তমানে ভারত বাংলাদেশ পরিস্থিতি ভয়াবহ হচ্ছে, যার ফলে বাংলাদেশ সামরিক শক্তি বৃদ্ধি করা ফরজ হয়ে গেছে। এখন আপনাদের কি অপিনিয়ন কমেন্ট করে জানান। বাংলাদেশকে ভালোবাসলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।